হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা বৃষ্টি এখন গতকাল থেকে আমাদের দিকে বৃষ্টি হয়েছে, আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না সেটাও কমেন্টে জানাবেন। আর আজকে মেন যে টপিকটা নিয়ে আসলাম, তো বন্ধুরা কেঁচো নিয়ে। তো বন্ধুরা বর্ষার সময় কেঁচো আমাদের কি ক্ষতি করে আর কেঁচোর কোন কীটনাশক প্রয়োগ করবো, আমরা জমিতে কোন কীটনাশক ছিটাবো, কেঁচো কিভাবে মারবো, এক কথায় কেঁচো কিভাবে মারবো সেই বিষয় নিয়েই কিন্তু আজকে ভিডিওতে আমাদের আলোচনা থাকছে। আর কেঁচো কি কি ক্ষতি করে সেটাও বলছি আপনাদের। তো বন্ধুরা কেঁচো ক্ষতি আমাদের কিছুই করে না, কেঁচো কিন্তু কেঁচো কিন্তু আমাদের অন্য সময় উপকার করে, কিন্তু বর্ষার সময় বর্ষার সময় কিন্তু আমাদের ক্ষতি করে, কিছুটা হলেও ক্ষতি করে। আর বিশেষ করে আমাদের সবজি চাষে কিন্তু ভালোই ক্ষতি করে। ভালো ক্ষতি করে বলতে গেলে আপনার বেগুনের যদি শিকড় হয়, তো শিকড়ে দেখবেন কিছু গাছ এটা তুললে যে গাছে দেখবেন হলুদ হয়ে গেছে, দেখবেন হলুদ হয়ে গেছে গাছ।
হালকা
অনেক সময় গাছের মানে গ্রোথ হয় না। মরিচের জমিতে দেখবেন গাছ আজগবি, কিছু গাছ হলুদ কিছু গাছ কালো, সেগুলাই জানবেন যে শিকড়ে কেঁচো আছে। তো কেঁচোতে কিছু সময় ক্ষতি করে, আবার কিছু সময় উপকার করে। কারণ কেঁচো জমিতে থাকলে মাটির কিন্তু যে উর্বরতা, যে ক্ষমতা, যে শক্তি সেটা কিন্তু বাড়ে। কারণ সব সময় কেঁচো তলা থেকে মাটি উপরে আনে, আর তলার মাটি যেহেতু ব্যবহার হয় না, সে মাটি কিন্তু আমাদের মানে কৃষিকাজে কিন্তু ভালো উপকার হয় ও কাজ হয়। তো বন্ধুরা বর্ষার সময় আমাদের কিন্তু কেঁচো, তো বন্ধুরা আজকের ভিডিওতে আলোচনা থাকছে আপনারা কেঁচো কিভাবে মারবেন।
কেঁচো মারার জন্য।
আর দেখতে পাচ্ছেন বেগুনের জমিতে কি পরিমাণ কেঁচো, এই যে এই যে বেগুনের জমিতে কেঁচো, আর কেঁচো ক্ষতিটা কিভাবে করে সেটাই আপনাদের দেখায়। তো বন্ধুরা এদিকে লক্ষ্য করছেন যে মাটিটা যে একটা ছিদ্র মনে হচ্ছে, মাটিটা একটা ছিদ্র মনে হচ্ছে, এই ছিদ্র থেকেই কিন্তু কেঁচুগুলো বেরিয়েছে। আর এই যে ছিদ্র দিয়ে কিন্তু বৃষ্টির জল হলে এই জলগুলা কিন্তু এই মাটির ভেতরে ঢুকবে, দিয়ে জমিটা একটা ভেজ ভেজ ভাব হয়ে যাবে। আপনি চাপ দেবেন, জমি দেখবেন জল আবার ঘুরে বেরিয়ে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু গাছের যে শিকড়গুলা, শিকড়গুলো এদিক দিয়ে আসে, শিকড়গুলা কিন্তু বৃষ্টির জল ঢুকিয়ে কিন্তু পচন সৃষ্টি হবে, কারণ জলের ভিতরে শিকড় থাকবে না, পচন শুরু হবে। সেই জন্য কিন্তু আমাদের কেঁচুটা মারা জরুরি। তো কেঁচো যদি মারা থাকে জমিতে, তাহলে দেখুন এই সাইডটাই যেমন, এই সাইডটাই যেমন এই যে মিডিলটাই, দুই বেডের মিডিলে কিন্তু দেখুন কেঁচুর কোনো ছিদ্র নেই, কারণ এগুলাই হাঁটা চলা হয়। আর কীটনাশকগুলি কিন্তু বেশিরভাগ সময় এই মিডিলে পড়ে। সেই জন্য আমাদের যে বেগুনের কীটনাশক আমরা স্প্রে করি সেটাতেও কিন্তু কেঁচো মরে। আর আজকে আমি কি জমিতে দেবো কেঁচো মারার জন্য সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর কোন কোম্পানির কোন কীটনাশক আমি জমিতে দেবো সেটা আপনাদের বলছি, কিভাবে দেবেন সেটাও বলছি। তো বন্ধুরা কেঁচো কিন্তু আমাদের মারা জরুরি। দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রতে কেঁচো কিন্তু ঢুকছি, এই যে ছিদ্রতে আবার পুনরায় ঘুরে যাচ্ছে, বাইরে এসেছিল। কিন্তু আমি লাইভ, একদম লাইভ রেজাল্ট আপনাদের দেখাবো যে কেঁচো কিভাবে মারবেন, একদম লাইভ রেজাল্ট আপনাদের দেখাবো। আর ওই যে ছিদ্রগুলো কিন্তু জল ঢুকি কিন্তু আমাদের গাছের ক্ষতি করে। চলুন বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, কেঁচো মারা যে আমরা কীটনাশকটা নিয়ে এসেছি আজকে সেটা আপনাদের দেখাই। আশা করছি সব জায়গায় পেয়ে যাবেন, দাম খুব একটা বেশি না, ওর ডোজ কত, কতটুকু জমিতে কতটুকু দেবেন সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বলে দেবো। চলুন বন্ধুরা আপনাদের এবার কীটনাশকটা দেখাই।
তো বন্ধুরা দেখাই এবার আপনাদের কেঁচো মারা কীটনাশকটি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ফিউরি, এই যে ফিউরি দানা, ফিউরি দানা কিন্তু আপনাদের জমিতে জমিতে প্রয়োগ করতে হবে। ফিউরি দানা কিন্তু আপনাদের জমিতে প্রয়োগ করতে হবে। আর কিভাবে প্রয়োগ করবেন সেটাও বলি, তার আগে আমি আর একটা কীটনাশক দেখাচ্ছি। তো বন্ধুরা এটা ফিউরি, এটা নাগার্জুনা কোম্পানির। আপনারা এটা সব জায়গায় আশা করছি পেয়ে যাবেন, যেহেতু নাগার্জুনা কোম্পানি ব্র্যান্ড কোম্পানি, সব জায়গায় পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে একশো টাকা। আপনারা এটা কিনে আপনাদের জমিতে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করবেন সেটা পরে বলছি। তো বন্ধুরা এই একটা আছে, আর আর একটা আছে, এই দেখতে পাচ্ছেন কার্গো, কার্গো থ্রি জি, এই যে ভালো করে দেখাই, কার্গো থ্রি জি, এই দেখলেন। তো বন্ধুরা এটা হচ্ছে ইউনিভার্স কোম্পানির, এটাও ভালো। আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটা পেলে প্রয়োগ করতে পারেন জমিতে, না পেলে আপনারা অন্য কোম্পানি যদি পান, এই টেকনিক্যালটা বললে এই টেকনিক্যালে কিন্তু অন্য পেয়ে যাবেন। এটা টেকনিক্যাল হচ্ছে আপনার, এ দেখিলেন কার্বোফুরান তিন পার্সেন্ট সিজি, দেখতে পাচ্ছেন কার্বোফুরান। এই টেকনিক্যালের এই টেকনিক্যালে যে কোনো কীটনাশক কিন্তু আপনারা নিয়ে জমিতে প্রয়োগ করলে কিন্তু কেঁচো মারা যাবে একদম। আর এর ডোজ হচ্ছে আপনারা এই যে প্যাকেটটা দেখছেন, আপনাকে এটা সেটানোর কিন্তু জমিতে প্রয়োগ করার কিন্তু নিয়ম আছে, সে নিয়মটা বলি। এটা কিন্তু আপনার পটাশ কিংবা ইউরিয়ার সঙ্গে কিংবা বালির সঙ্গে, বালির সঙ্গে মিক্স করে নেবেন, মিক্স করে নিলে অনেকটা জমি ছিটাতে পারবেন। আর বৃষ্টির দিনে হালকা ছিপছিপে বৃষ্টির দিনে কিন্তু এটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন জমিতে, তাহলে কিন্তু ডবল কাজ পাবেন। আমি সেটা আপনাদের লাইভ দেখাবো। দেখতে পাচ্ছেন কার্বোফুরান দুটো টেকনিক্যালি কিন্তু এক। আমি দুটো কোম্পানি নিয়ে আসলাম, কিন্তু এই টেকনিক্যাল অন্য টেকনিক্যালে মরে, কিন্তু কার্বোফুরান যে টেকনিক্যাল, এই টেকনিক্যালে কিন্তু সবচেয়ে ভালো মরে। আমাদের এলাকাতে না হলেও দশ থেকে বারো বছর ধরে এগুলো চলে আসছে। আপনাদের এলাকায় দেখবেন কার্বোফুরানের এটা আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা এটা ওই বালি কিংবা আপনার পটাশ কিংবা ইউরিয়া এর সঙ্গে যদি আপনারা ছিটাতে পারেন তাহলে অনেকটা জমি ছিটাতে পারেন, কারণ এটা এক কেজি প্যাক, এক কেজি প্যাক কিন্তু বেশি জমিতে ছেটানো যায় না। সেই জন্য আপনারা ওইগুলোর সঙ্গে মিক্সার করে ছিটাবেন, জমিতে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু ভালো কাজ হবে। আর দেখতে পাচ্ছেন এটার দাম একশো টাকা দাম, আপনারা সব জায়গায় পেয়ে যাবেন, কোনো জায়গায় দশ বিশ টাকা দাম কম বেশি হতে পারে। তো বন্ধুরা চলুন এবার দেখাই লাইভ আপনাদের রেজাল্ট কিভাবে কিছু মারা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কার্বোফুরান আমি হাতে নিচ্ছি, খালি হাতে যদিও নেওয়া উচিত না এগুলা, তো থাক থাক। তো এইটা আপনাদের এবার দেখাবো আমি লাইভ, এটা লাইভ আপনাদের দেখাবো এবার। এই যে কিছু দেখতে পাচ্ছেন, আর এই যে হালকা আমি হালকা আমি এগুলা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে দেখুন কেঁচোগুলা কি অবস্থা হয়। হালকা আমি একটু বেশি বেশি করে এগুলো দিয়ে দিলাম। হুম, এই যে কেঁচোগুলা কিছুক্ষণ পর কিন্তু কেঁচোগুলা আর থাকবে না, সব মারা যাবে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা এভাবে জমিতে ছিটে ফেলে দেবেন ভালো করে। সার যেভাবে ছেটায় সেভাবে কিন্তু আপনার জমিতে ছেটাতে হবে সারের মতো করে। একটা একটা ছিটে দিলে যথেষ্ট, বেশি দরকার নেই। আর বৃষ্টির সময় দিলে সবচেয়ে বেশি কাজ হয়। আপনারা পারলে ফিস ফিস ফিসে যখন বৃষ্টি হবে হালকা ফিরফিরে, তখন কিন্তু আপনারা ওই ফিরফিরে বৃষ্টিতে কিন্তু আপনারা জমিতে গিয়ে ছিটাতে পারেন, তাহলে কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা ধরে পাবেন। বৃষ্টিতে বেশি কাজ হয়। এই যেখানে জল আছে হালকা, এখানে যদি দিই আমি তো খুব তাড়াতাড়ি কেঁচোগুলো মারা যাবে। এই দেখতে পাচ্ছেন কিন্তু আর নড়াচড়া করতে পারছে না। এই যে কিছুক্ষণ বাদে কিন্তু একটা কেঁচো থাকবে না। এই যে দেখুন, আমি তো বন্ধুরা পটলের জমি দেখাচ্ছি এবার। এই যে পটলের মাচা দেখতে পাচ্ছেন, পটলের জমিতে কিন্তু প্রচুর পরিমাণ কেঁচো আছে আমাদের। এই যে এখানেও আমি কিছুটা কিছুটা ছিটিয়ে দিলাম, কিছুক্ষণ পর কিন্তু এখানেও মারা যাবে। তো বন্ধুরা শুধু বেগুন পটল না, আমাদের কিন্তু বর্ষার সময়তে সমস্ত জমিতে কিন্তু এই কার্বোফুরান আপনাদের এই টেকনিক্যালের এগুলা কিন্তু আপনাদের জমিতে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনাদের যে চাষ চাষ সেটা কিন্তু ভালো হবে। দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু স্যাঁতসেঁতে হয়ে গেছে, কিছুর জন্য সব স্যাঁতসেঁতে হয়ে গেছে জমিটা। এই স্যাঁতসেঁতে ভাবে থাকলে পটলে কিন্তু শিকড়ের ক্ষতি হবে, শিকড় পচে যাবে, গাছ মারা যাবে। সেই জন্য আমাদের কিন্তু কিছুটা বর্ষার সময় বিশেষ করে মারার দরকার। আর এটা রোদে খবরদার আপনারা ব্যবহার করবেন না, রোদে ব্যবহার করলে কেঁচো মারা যাবে না, উল্টে আপনার শরীরে ক্ষতি হতে পারে। আর এটা ব্যবহার করার পরে সঙ্গে সঙ্গে আপনার ভালো করে হাত হাত ধুয়ে নেবেন। হাত ধুয়ে না নিলে কিন্তু আপনার সমস্যা হতে পারে শরীরের, খুব সাবধানে থাকবে এটা ছেটানোর সময় জমিতে। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, ভিডিও হয়তো লম্বা হয়ে গেল। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।